কুষ্টিয়ার খোকসায় বিভিন্ন মন্দির পরিদর্শন ও নগদ অর্থ প্রদান করেছেন পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক রিপন হোসেন। বুধবার সকাল থেকে দুপুর পর্যন্ত বিভিন্ন মন্দির পরিদর্শন করেন তিনি। এ সময় উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি রোকনুজ্জামান রোকন, পৌর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সুমন হোসেন, পৌর বিএনপির সদস্য সোহেল রানা সহ অনেক উপস্থিত ছিলেন। পরিদর্শনকালে আইজল দুর্গা মন্দির, রমানাথপুর সার্বজনীন দুর্গা মন্দির, হিজলাবট সার্বজনীন দুর্গা মন্দির, ওসমানপুর সার্বজনীন দুর্গা মন্দির, রায়পুর দুর্গা মন্দির সহ বেশ কয়েকটি মন্দিরে নগদ অর্থ প্রদান করা হয়।
তো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশের নেলসন ম্যান্ডেলা আমাদের আগামী দিনের রাষ্ট্রপ্রধান জনাব তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশে নির্বিঘ্নে যাতে পূজা পালন করতে পারে সেজন্য আমাদের সবাইকে, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সবাইকে কঠোরভাবে বলছে যে যাতে খোঁজখবর আমরা রাখতে পারি। এবং সব দিক থেকে আমরা দেখছি এবং আমরা আনন্দিত যে বাংলাদেশের কোথাও কোনো বিশৃঙ্খলার সৃষ্টি হয়নি। অবশ্যই এটা আমাদের তারেক রহমানের নির্দেশে যথেষ্ট তৎপর ছিলাম আমরা। তারই ধারাবাহিকতায় আমরা সারা খোকসাতে, মানে আমাদের কুষ্টিয়া খোকসা উপজেলায় আমরা প্রত্যেকটা পূজা মণ্ডপে আমরা পরিদর্শনে গিয়েছি এবং আল্লাহর রহমতে কোথাও কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি। তা আগামী দিনের কৃষি বিপ্লবের চিন্তাধারা নিয়ে আগামীতে যে মাঠ পর্যায়ে যে কাজ করবেন জনাব তারেক রহমান, আল্লাহ যেন সঠিকভাবে বাংলাদেশে আসার তৌফিক দান করেন এবং ইনশাআল্লাহ আগামীতে তিনি প্রধানমন্ত্রী হবেন এই আশা আমরা রাখি। বিভিন্ন পূজা মণ্ডপে তার তরফ থেকে আমাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু সম্ভব সহযোগিতা করছি।
এবারকার দুই হাজার পঁচিশ সালের শারদীয় দুর্গা উৎসব এখন পর্যন্ত নির্বিঘ্নে চলছে। আমাদের খোকসার উনষাটটি পূজার মণ্ডপে এবার দুর্গাপূজা হচ্ছে। আমি পূজা উদযাপন পরিষদের খোকসা থানার সাধারণ সম্পাদক হিসাবে তিরিশটার উপর মন্দিরে ঘুরছি, কোথাও কোনো সমস্যা নাই। আশা করি যে দুই দিন আছে, দুই দিন কোনো সমস্যা হবে না। এবারকার পূজা মন্দিরে সর্বোচ্চ নিরাপত্তার জন্য রাজনৈতিক ব্যক্তিবর্গ, পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসন, ডিবি, এনএসআই, সেনাবাহিনী, র্যাব সবাই প্রতিনিয়ত খোঁজ খবর নিচ্ছে, তাদের সহযোগিতা। এবং এই যে এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার নির্দেশে বিএনপি এবং অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ আসছেন, তারাও প্রতিনিয়ত আমাদের খোঁজখবর রাখে সমস্ত মন্দিরগুলোতেই।
আমরা এই খোকসাতে যতগুলি মন্দির আছে আমরা তারেক রহমানের নির্দেশে আমরা মন্দিরগুলি ভিজিট করলাম এবং সর্বশেষ আমার নিজ গ্রামে আমার নিজ গ্রামে আমরা এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যারাই আছি আমরা একে অপরের ভাই হিসাবে মনে করি এবং তারেক রহমানের নির্দেশে আমরা যতগুলি মন্দির ঘুরছি ইনশাল্লাহ কোথাও দেখি নাই কোথাও বিশৃঙ্খলা। ইনশাল্লাহ আগামীকাল বিসর্জনের মাধ্যমে মধ্য দিয়ে যাতে সুশৃঙ্খল থাকতে পারে, আইন শৃঙ্খলা ভালো থাকতে পারে, আমরা সেই কামনা করছি।
Nazmul Hasan, N A N T V, Kushtia.